আচ্ছা, ওই আপা, 18 জুলাই যখন ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে গেছে তখন তো পুরো যোগাযোগ বিচ্ছিন্ন। এর আগ পর্যন্ত আন্দোলনের যারা সমন্বয়ক ছিল, নাহিদ, আসিফ, মাহফুজ, হাসনাত, সার্জিস, সবার সাথে আমার প্রতিনিয়ত আলাপ হচ্ছিল। তো 18 জুলাই যখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা নামছে এবং ওই সময়ে বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছিল, বিভিন্নভাবে সংলাপ করারও চেষ্টা করা হচ্ছিল, তখন আমরা সবার সাথে আলাপ করে বলেছিলাম রক্তের উপর কোনো সংলাপ হইতে পারে না। এবং এই সময় আমরা শুনতেছিলাম যে কোনো সময় ইন্টারনেট ব্ল্যাক আউট হতে পারে, কারফিউ জারি হতে পারে, আমাদের কাছে বিভিন্ন ইনফরমেশন আসছিল।
মানে সম্ভাবনাগুলো জানা যাচ্ছে।
জি জি, বিভিন্ন জনের সাথে যেহেতু আলাপ হয় আমাদের কাছে ইনফরমেশনগুলো আসে। তো তখন আমরা এমন একটা কর্মসূচির কথা ভাবছিলাম যেখানে নেতা থাকুক আর না থাকুক যেন আন্দোলন চলতে থাকে। তো এই আলাপগুলো করতে করতে পাশাপাশি মেজর পলিটিক্যাল পার্টি জামাতের নেতার সাথে আমি তখন আলাপ করছি, বিএনপি নেতাদের সাথে আলাপ হয়েছিল। তখন বলতেছিলাম এত বিশাল একটা আন্দোলন, আপনারা যদি এখানে এঙ্গেজ হন শিক্ষার্থীদের যে স্বতঃস্ফূর্ত আন্দোলন, তাহলে রেজিম অবশ্য পরিবর্তন হয়ে যাবে। তা আপনাদের সর্বশক্তি দিয়ে এই আন্দোলন সম্পৃক্ত হওয়া দরকার। তো এই আলাপ করতেছিলাম, এর মধ্যে সন্ধ্যার দিকে আমার আসিফের সাথে আলাপ হচ্ছিল, আসিফ মাহমুদের সাথে। তো কথা বলতে বলতে সম্ভবত 8:45 অথবা 9টার কাছাকাছি ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে যায়। যখন ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে যায় তখন পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন। এর আগ পর্যন্ত যেটা হয়েছে, রেগুলার যেহেতু ইন্টারনেট ছিল, সবার সাথে কানেকশন ছিল, কোথায় কি হচ্ছে মিডিয়ায় প্রপাগান্ডা হইলেও আমরা মোটামুটি আমাদের অনলাইনের মাধ্যমে এই সব ভেরিফাই করতে পারতাম এবং সবকিছু পৌঁছে দিতে পারতাম। তো যখন ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে গেল, হঠাৎ করে সব কিছু যোগাযোগ বিচ্ছিন্ন। তখন আমাদের সবার আগে প্রধান দায়িত্ব হয় হচ্ছে নতুনভাবে নেটওয়ার্ক তৈরি করা, নতুনভাবে যোগাযোগ তৈরি করা। তো তখন কি করলাম আমরা, এর পরের দিন সকালবেলা আমরা এই জায়গায়, এই যে আছে বাটা সিগন্যাল মোড়ে, এখানে আমাদের এই জায়গায় এই অফিসে আমরা সবাই একত্রিত হলাম। এখানে আমি, এরপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সেক্রেটারি SM Farhad, Dhaka বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি সিবগাতুল্লাহ, তারপর হচ্ছে আমাদের কেন্দ্রীয় মিডিয়া সম্পাদক মাহাদি আল মাহমুদ, এরপর হচ্ছে কেন্দ্রীয় ফরেন অ্যাফেয়ার্স সেক্রেটারি মোতাসিম বিল্লাহ। আমরা মোট এই পাঁচজন তখন আমরা একত্রিত হয়েছি এখানে। তো একত্রিত হওয়ার পর আমরা চিন্তা করলাম আমাদের যে 9 দফা আমরা খসড়া তৈরি করছি, সেই 9 দফার খসড়াটা আমরা এখন ফাইনালাইজ করব এবং এটা একজন সমন্বয়কদের মাধ্যমে এটা আমাদেরকে পৌঁছাইতে হবে। তখন আমরা সমন্বয়কদের সাথে যোগাযোগ শুরু করলাম 19 জুলাই এখানে। এবং ওই সময় অলরেডি সারা ঢাকায় রামপুরা, বাড্ডা, মিরপুর, যাত্রাবাড়ি সহ সব জায়গায় মুক্তিকামী ছাত্র জনতা কিন্তু নেমে গেছে। তখন মিডিয়ায় ক্রমাগত প্রপাগান্ডা হচ্ছিল, শিক্ষার্থীরা দাবি দেওয়া খুনি হাসিনা মেনে নিছে, শিক্ষার্থীরা পড়ার টেবিলে ফিরে গেছে, এরকম ছাত্রলীগের যারা গুন্ডারা আছে তারাও প্রতিনিয়ত তারা বিভিন্ন ধরনের প্রপাগান্ডামূলক তারা কমেন্ট দিচ্ছিল। তখন আমাদের চ্যালেঞ্জ ছিল সঠিক যে আন্দোলন যে চলছে সে আন্দোলন চলমান থাকার কর্মসূচি ঘোষণাটা মিডিয়ায় পৌঁছানো। তো সে আলোকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এবং 9 দফার যে খসড়া, সে খসড়া নিয়ে আমরা বসেছিলাম। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সেক্রেটারি SM Farhad, তিনি হচ্ছে পুরো খসড়াটা ফাইনালাইজের কাজটা ভাই করতেছিল। এবং আমরা তখন ইয়া করলাম হচ্ছে আমাদের এই কর্মসূচিটা কোন একজন সমন্বয়কের নামে তো পাঠাইতে হবে। তো মূল সারি সমন্বয়ক নাহিদ, আসিফ এবং হচ্ছে হাসান সার্জিস কারোর সাথে যোগাযোগ করতে পারতেছিলাম না। তখন মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ নামে দ্বিতীয় একজন সমন্বয়ক আছে, তাকে ফোন দিয়ে তার সাথে রিচ করতে পারি। সে মোহাম্মদপুরে ছিল, তাকে ফোন দিয়ে আমরা এখানে নিয়ে আসি এবং সে আমাদের টিমে যুক্ত হয়। এরপরে হচ্ছে আমরা চিন্তা করি কার নামে আমরা এটা পাঠাইতে পারি। তখন যোগাযোগ করছিলাম, যোগাযোগ করছিলাম, তখন আব্দুল হান্নান মাসুদ আর আব্দুল কাদের এই দুজনের সাথে যোগাযোগ করার আমরা চেষ্টা করি এবং অবশ্যই আব্দুল কাদেরের সাথে আমরা যোগাযোগ করতে সামর্থ্য হই। এরপর থেকে ফরহাদ ভাই সবার সাথে কমিউনিকেশন শুরু করে, 9 দফার এটা ফাইনালাইজ করা, পাশাপাশি আব্দুল কাদের সাথে যোগাযোগ। এবং আমি তখন নিচে চলে আসি, আমি তখন এই জায়গায় নিচে চলে আসি, দুইটা বাইক নিয়ে এখানে বাংলা মোটর এই জায়গায় গিয়ে আমরা প্রিন্ট করি প্রায় 60-70 কপির মতো। এবং প্রিন্ট করার পরে সবার আগে আমাদের মিডিয়ায় এই প্রিন্ট কপিগুলো পাঠাইতে হবে, 9 দফার যে প্রেস লিস্ট এটা পাঠাইতে হবে। তো তখন আমি কি করলাম, সাংবাদিকদের সাথে যোগাযোগ শুরু করলাম। এবং তখনকার 19শে জুলাই অবস্থা চিন্তা করেন, পুরো ঢাকায় এবং এই জায়গায় শাহবাগে ছাত্রলীগের সন্ত্রাসীরা অবস্থান করছিল, যেখানে আমাদেরকে পাচ্ছিল সেখানে তারা হামলা করতেছিল। তো আমি সাংবাদিক সমিতির তখন সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য তাদের সাথে যোগাযোগ ছিল, যারা অ্যাক্টিভিজম করতাম আমাদেরকে চিনতো। তখন ফোন দিই, তখন সাংবাদিক সমিতি থেকে মাহাদি যুগান্তরের, এরপর নিউ এজের সোহান, তারা দুইজন এখানে আসে। এই জায়গায় আসার পরে আমি তাদেরকে এই হাসপাতালে ভেতরে ঢুকে তাদেরকে আমি ব্লুটুথে তখন 9 দফার পুরো ইয়াটা হচ্ছে তাদেরকে ব্লুটুথে শেয়ার করি, দুইটা কপি দিই, তারা ছবি তুলে নেয়। এর পাশাপাশি তাদেরকে বলি সাংবাদিক যারা আছে তাদের কাছে যেন তারা ছড়াই দেয়। এবং আমার কাছে যত সাংবাদিকের নাম্বার ছিল, আমার নাম্বার থেকে আমি প্রত্যেক সাংবাদিকের কাছে আমি এদিকে ঢুকে গলিতে ঢুকে প্রত্যেকের কাছে অফলাইনে পুরো 9 দফার মেসেজটা আমি তখন তাদের কাছে পাঠিয়েছিলাম। এবং একই সাথে তখন আব্দুল কাদেরকে আবার ফোন দেওয়া হয়, তার থেকে একটা ভিডিও নেওয়া হয়, তাকে একটা সেফ রুমে নিয়ে যাওয়া হয়। ওইখান থেকে পেন ড্রাইভে করে 9 দফা আমাদের নারায়ণগঞ্জ মহানগরে তখন অফিস সম্পাদক ছিল ছাত্র শিবিরের অমিত, সে ওই যাত্রাবাড়ি থেকে যখন ওইখানে একটা মৃত্যুকূপ হেঁটে হেঁটে গাড়িতে যেভাবে পড়ে সে হচ্ছে এই 9 দফা একটা মেমোরিতে করে আমাকে এখানে এসে দেয়। পরবর্তীতে ওই 9 দফার মেমোরি ভিডিও বার্তা আমি পেন ড্রাইভে করে, আমরা আমাদের একটা টিম ছিল, আমরা 15টা পেন ড্রাইভে করে প্রত্যেকটা মিডিয়া হাউসে গিয়ে আমরা তখন এই 9 দফাটা দেশীয় এবং আন্তর্জাতিক মিডিয়াগুলোতে তখন 9 দফাটা পৌঁছে দিই এবং এর মাধ্যমে এই 9 দফাটা এস্টাবলিশ হয়। 9 দফা যখনই আমরা পৌঁছাই তখনই বলা হয় হচ্ছে 9 দফা না 8 দফা, এটাকে মডারেট করে 8 দফা করা হয়। এবং 9 দফার যে প্রথম দফা, ছাত্র হত্যার দায় নিয়ে খুনি হাসিনাকে জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে, সেটাকে বাদ দিয়ে তারা 8 দফা তৈরি করে। কিন্তু আমরা এই 9 দফা ভিডিও সহ নিয়ে আসা, প্রত্যেক সাংবাদিকদের কাছে পৌঁছানো, প্রত্যেকটা মিডিয়া হাউসে 9 দফার প্রেস রিলিজ পৌঁছানোর মাধ্যমে কিন্তু এই 9 দফা এস্টাবলিশ হয়েছে। এই 9 দফাকে বাদ দেওয়ার জন্য অনেকবার কনস্পাইরেসি করা হয়েছে, কিন্তু আমরা প্রতিনিয়ত যতগুলো আমাদের অ্যাঙ্গেল আছে প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে আমরা চেষ্টা করছি প্রত্যেক সাংবাদিকদের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করছি এবং সাংবাদিকদের সাহসী ভূমিকা ওই সময়ে এবং সবার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই 9 দফা ছাত্র জনতার একটা মুক্তির সনদ হিসেবে তখন প্রতিষ্ঠিত।